আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি অক্সিজেনে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু দুইটা মানে মোটামুটি উইন্টার কালেকশন দেখাবো। একটা হচ্ছে এই যে ফ্যাশন কোট বা ব্লেজার, যেটা আপুরা ফর্মালি বলেন, ক্যাজুয়ালি বলেন, সব কিছুর সাথে ক্যারি করতে পারবেন।
শাড়ির সাথে, থ্রি পিসের সাথে, অফিসিয়াল, এরপর সন্ধ্যায় আউটিং অলওয়েজ পড়তে পারবেন।
ফর্মাল লুকে পড়তে পারবেন,
এই যে বাটন কিন্তু এরকম করে পকেটে রাখতে পারবেন। বাটনগুলো কিন্তু একদম প্রিমিয়াম আর কোয়ালিটি ফিনিশিং।
প্রিমিয়াম
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। ডেলিভারি ম্যানের সামনে পার্সেলটা খুলবেন, খুলে দেখে রিসিভ করবেন।
শেপটা কিন্তু একদম পারফেক্ট, খুবই প্রিমিয়াম একটা শেপ আসছে।
যে একদম পারফেক্ট মেয়েদের যেই লুকটা জি আপু, টমি হিলফিগারের অরিজিনাল কপি আমি 5000 টাকা দিয়ে কিনে আপনাদের জন্য এই ব্লেজারটা বানাইছি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে মাত্র 1250 টাকায়।
আচ্ছা,
কোয়ালিটির তুলনায় একদম পানির দামে বলতে পারেন।
1250। আর
আমাদের থেকে নিয়ে গুলশান বনানীর শোরুমে এগুলা 2000 2200 করে সেল করে। এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে রিসিভ করবেন।
আচ্ছা
বডি সাইজটা পাবেন 34 থেকে শুরু করে 44 পর্যন্ত, আর লেন্থ পাবেন হচ্ছে 27 28 এর মধ্যে।
আচ্ছা,
আর প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা।
মধ্যে 1250 টাকা।
All Bangladesh full cash on home delivery, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পে করতে পারছেন, ঠিক আছে, কোনো প্রকারের অ্যাডভান্স প্রয়োজন নেই।
জি আপু। আর এই যে দেখেন, এই যে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা কালেকশন নিয়ে আসছি আপু।
নেক্সট, এই যে
যারা নিয়েছে তারা বুঝেছে।
এটার কাপড় ধরলে না বুঝতে পারবেন।
একটা নিয়েছে, বান্ধবীরা মিলে 12-13টা অর্ডার করেছে। স্টক কিন্তু ডিসেম্বর মাস আসার আগেই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি। একটু সময় নিয়ে দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে হবে।
তিনটা হচ্ছে শো বাটন, তিনটা ইউজের জন্য।
2250 টাকা আপু, প্রাইস দিতেছি মাত্র 2250 টাকায়।
এটার যে কোয়ালিটি ভিউয়ার্স, এগুলো 3500 4000 টাকা ইজিলি আপনারা নিয়ে সেল করতে পারবেন, ঠিক আছে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, অল বাংলাদেশ চ্যালেঞ্জ আপু। পলওয়েল থেকে যারা পাইকারি কিনেন 2500 2600 করে, ওইগুলো আমাদের কাছে খুচরা বিক্রি হচ্ছে 2250 টাকায়।
এটা হাতে নিয়ে ধরতে পারবেন, বুঝতে পারবেন।
জি আপু, একদম প্রিমিয়াম কোয়ালিটির, 100% রিভিউ, একদম 100% হ্যাপি আপু।
এই যে যারা নিয়েছে তারা আসলে খুশি হয়ে যাওয়ার মতোই।
আর আশা করি খুব দ্রুত স্টক শেষ হয়ে যাবে। অনেকেই কিন্তু জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করার কিছু নাই। শপিং গাইড চ্যানেলের মাধ্যমে একদম বিশ্বস্ততার সাথে আপনারা এগুলো পারচেস করবেন। একটা পার্সেল প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। দামের সাথে কোয়ালিটির 100% মিল পাবেন।
আর কালারগুলো দেখছেন কি প্রিমিয়াম সব কালার।
আপনি যদি গুলশান বনানীর শোরুম থেকে কেনেন তাহলে 4000 4500 টাকা পড়বে। আমাদের দোকানে পাবেন হচ্ছে মাত্র 2250 টাকা। আপনি শপে আসলে শপিং গাইড চ্যানেলের ভিডিওর কথা বলবেন।
ওয়াও, রেডটা দেখেন।
এমনিতে এসে দাম জিজ্ঞেস করলে আমরা 3000 3500 দাম চাই, কিন্তু আপনি শপিং গাইড চ্যানেলের কথা বলবেন, 2250 টাকা দিয়ে নিয়ে চলে যাবেন আপু।
আচ্ছা, এক বোল্ড একটা রেড কালার, আর লাস্টে যেটা দেখাচ্ছি পেস্তা কালার।
এই যে লাস্ট ওয়ান একটা কালার।
এটা এত প্রিমিয়াম শেডটা, এই কালারগুলো খুবই সুন্দর। আপনারা যারা শপে আসবেন আপনারা কনফিউজ হয়ে যাবেন যে কোনটা নিব কোনটা নিব না, ঠিক আছে, এত সুন্দর। আর প্রাইস পড়ছে যে 2250। সো এত সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাচ্ছিলাম কিন্তু অক্সিজেন থেকে, যেটা হচ্ছে নুরজাহান সুপার মার্কেটের নিচতলাতে। শপ নাম্বার হচ্ছে 37, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। আপনারা শপে আসতে চাইলে ভিডিওর স্ক্রিনের যে নাম্বার রয়েছে সেখানে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিয়েও চলে আসতে পারেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।